আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে, যেই যেই প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি মাওলানা নুরুদ্দিন আহমদ ফরাজী। প্রিয় বন্ধুগণ, যাদের যৌবন শক্তি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে কিংবা যারা হস্তমৈথুনও করেন নাই, কোনো খারাপ জায়গাতেও গিয়ে সহবাস করেন নাই, এবং যারা কোনো মন্তে রিলেশনের মাধ্যমে গোল করেন নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার লিঙ্গ দাঁড়ায় না, কিংবা স্বপ্নদোষ হয় না, কিংবা আপনি মানে একটা কাম্য বাসনা আপনার জাগে না, তো যৌবন শক্তি বানানোর কিছু উপায় আমি আজকে আপনাদেরকে বলবো। আপনার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা কথা বলতে হবে, যারা আমার কাছ থেকে ঔষধ নিয়েছেন অথবা আপনাদের অবস্থা কি হয়েছে আমাকে একটু জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ যে সময় আমি যে ভিডিওটি ছাড়বো সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে। প্রিয়, তাহলে আসুন যৌন শক্তি বাড়ানোর উপায় এবং কাম্য শক্তি উপায় কিভাবে আপনি কি খেলে বাড়বে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনি প্রথমে গাঢ় একটি শক্ত একটা পান নেবেন, পানের সাথে কয়েক ফোঁটা মধু ভালো থেকে সারা পানের সুনের মতন মেশাবেন, তারপরে এক কোয়া রসুন দিবেন। দেওয়ার পরে আপনি তা যে কোনো সময় চিবিয়ে চিবিয়ে, প্রত্যেক দিন একবার হইতো, এটা যে কোনো সময় হোক, আপনি চিনি চিবিয়ে চিবিয়ে খাইবেন, ইনশাল্লাহ দেখবেন কিছু দিনের মধ্যে আপনার মরে যাওয়া যৌবন ফিরে আসবে, হারানো যৌবন ফিরে আসবে। আপনি হ্যাঁ বুঝতে পারবেন যে আপনি একটা সুপুরুষ হয়ে গিয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।